আবারও কলঙ্কিত বিলোনিয়া মহিলা থানা। পনেরো বছর বয়সী নাবালিকাকে কুপ্রস্তাব, রাজি না হওয়ায় স্কুলে যাওয়ার সময় পথ আটকিয়ে মারধর সহ শ্লীলতাহানির চেষ্টা এক যুবকের। নাবালিকার পরিবার এই ঘটনা জানার পর নাবালিকার সাথে লিখিত অভিযোগ দায়ের বিলোনিয়া মহিলা থানাতে যুবকের বিরুদ্ধে। গতকাল রাত সাড়ে নয়টা নাগাদ লিখিত অভিযোগ দায়ের করেন পনেরো বছর বয়সী নাবালিকার পক্ষ থেকে। নাবালিকাকে মারধর সহ শ্লীলতাহানির চেষ্টায় ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন পৌর পরিষদ এলাকায়। লিখিত অভিযোগ দায়ের করার পর মহিলা থানা পুলিশ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে মহিলা থানার এক ইন্সপেক্টর নাকি মীমাংসা করার জন্য নাবালিকার পরিবারকে পরামর্শ দেয়, এমনই অভিযোগ ওঠে। এই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে নাবালিকার পরিবার দোষী যুবকের শাস্তির দাবি করেন। নাবালিকা শ্লীলতাহানি মামলায় আবার কলঙ্কিত বিলোনিয়া মহিলা থানা। নির্যাতিতা নাবালিকার পরিবারের ঘটনা মীমাংসা করে নেওয়ার পরামর্শ দেওয়া যেন মেনে নিতে পারছে না বিলোনিয়া থেকে নাবালিকার পরিবার সহ শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। যুবকের এক ধরনের উচ্ছৃঙ্খলতা এবং ভয়ে বর্তমানে নাবালিকার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার পথেই ভয়ে স্কুলে যেতে পারে না ওই ছাত্রী। স্কুলে যাওয়ার পথেই যখন তখন যুবক তার পথ আটকায়। যেখানে সরকার চাইছে বেটিদের বাঁচাতে, বেটিদের পড়াতে, সেখানে এই ধরনের যুবকের ভয়ে পড়াশোনা বন্ধ হয়ে গেলে সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান ফিকে হয়ে পড়বে না তো?
মানে হে কালকে আমার রাস্তা দিয়ে কেন যে এ আমার মারধর করছে, এ করছে, খারাপ খারাপ কথা কইছে।
হুম।
আমার তো রাজি ছিলাম না, এ কইছে আমার বাড়ি থেকে বাইরে মুখ বাড়াইছে।
হে কে?
দীপ।
দীপ কি?
দীপ দাস।
তোমার অ্যাসিড মারবো কইছে মুখে?
এ এ মারবো কইছে।
মানে হ্যাঁ প্রপোজালে রাজি হয়েছে না?
না, আমি রাজি হয়েছি না প্রপোজাল।
কি কইছো তারে?
তারা আমি কইছি এসব ব্যাপারে আমি মানে দিকে মারতাম না, আমি শিক্ষাটা পাইনি।
হুম হুম।
তার লগে কতদিন কথা কইছো তুমি?
আমি তার লগে সাত মাস ধরে কথা কইছি, এবারে হে কনে আমি হেরে চাইয়ে দিছি,
আচ্ছা,
সেবারে কন আমি চাইয়ে দিছি, দিকে আমি নাই। আমি এই শাস্তি পাইতে শাস্তি পাইতে চাই।
এখন তুমি কি চাও? হ্যাঁ, শাস্তি চাও, মানে দীপদাসের শাস্তি।
হ্যাঁ স্যার। হ্যাঁ, কিন্তু অন্য কোনো মেয়ের লোক এসব কাজ না করে।
আচ্ছা,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইনে করি।
এখন কি স্কুল যাইতে পারো?
হুম।
যাইতে
ইস্ট।
না পারি।
যাইতে পারো নি? বন্ধ হয়ে গেছে স্কুল?
হ্যাঁ।
স্কুল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।